এখন আমি রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে দুইটি পাত্র দেওয়া আছে। এ পাত্রে four point nine percent fifty M L sulphuric অ্যাসিডের দ্রবণ রয়েছে এবং বি পাত্রে একশো এম এল ডেসিমোলার সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ রয়েছে। গ নং প্রশ্নে লেখা আছে, এ দ্রবণকে বি দ্রবণ দ্বারা টাইট্রেশন করতে উপযুক্ত নির্দেশক কি লেখচিত্রের মাধ্যমে ব্যাখ্যা করো। এবং ঘ নং প্রশ্নে লেখা আছে, এ এবং বি দ্রবণ মিশ্রিত করলে মিশ্রণের প্রকৃতি কীরূপ হবে তা পিএইচ গণনার মাধ্যমে বিশ্লেষণ করো। এখন আমি ঘ নং প্রশ্নের সমাধান করব। ঘ নং প্রশ্নের সমাধানের জন্য এ পাত্রের দ্রব্যের ভর নির্ণয় করব এবং বি পাত্রের দ্রব্যের ভর নির্ণয় করব। সুতরাং লেখা যায় ঘ নং প্রশ্নের উত্তর। প্রথমে আমরা এ পাত্রে সালফিউরিক অ্যাসিড দ্রব্যের ভর নির্ণয় করব। সুতরাং লেখা যায় এ পাত্রে সালফিউরিক অ্যাসিড দ্রব্যের পরিমাণ ডাব্লিউ সমান সমান V multiply four point nine percent বা ডাব্লিউ সমান সমান এ পাত্রে আয়তনের মান দেওয়া আছে ফিফটি এম এল, কাজে এখানে ভির মান দিব fifty multiply four point nine percent বা ডাব্লিউ সমান সমান ডান পাশের অংশকে হিসাব করলে পাওয়া যায় টু পয়েন্ট ফর্টি ফাইভ এবং ভর একক দিব গ্রাম। একই রূপে এখন আমরা বি পাত্রের সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রব্যের ভর নির্ণয় করব। সুতরাং লেখা যায় বি পাত্রে সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রব্যের পরিমাণ অর্থাৎ ডাব্লিউ সমান সমান S V M divide by one thousand বা ডাব্লিউ সমান সমান এখানে এস হচ্ছে বি পাত্রের দ্রবণের ঘনমাত্রার মান, যা উদ্দীপকে দেওয়া আছে ডেসিমোলার, যার অর্থ হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান। সুতরাং এখানে আমরা এস এর পরিবর্তে লিখব জিরো পয়েন্ট ওয়ান মাল্টিপ্লাই এবং ভি হচ্ছে বি পাত্রের আয়তনের মান, যা উদ্দীপকে দেওয়া আছে একশো এম এল, কাজে এখানে আমরা ওয়ান হান্ড্রেড দিব মাল্টিপ্লাই এম হচ্ছে বি পাত্রের যৌগটির আণবিক ভর, যা সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর এবং সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর হচ্ছে ফর্টি, সুতরাং এখানে আমরা ফর্টি দেব ডিভাইড বাই ওয়ান থাউজেন্ড বা ডাব্লু সমান সমান ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় জিরো পয়েন্ট ফোর এবং ভর একক দেব আমরা গ্রাম। এখানে আমরা এ পাত্রের দ্রব্যের ভর নির্ণয় করলাম two point forty five gram এবং বি পাত্রের দ্রব্যের ভর নির্ণয় করলাম জিরো পয়েন্ট ফোর গ্রাম। সুতরাং লেখা যায় এ পাত্রে সালফিউরিক অ্যাসিড এর ভর অর্থাৎ ডাব্লিউ সমান সমান two point forty five gram এবং বি পাত্রে সোডিয়াম হাইড্রোক্সাইড এর ভরের পরিমাণ অর্থাৎ ডাব্লিউ সমান সমান জিরো পয়েন্ট ফোর গ্রাম। ঘ নং প্রশ্নে উল্লেখ আছে এ এবং বি দ্রবণ মিশ্রিত করলে দ্রবণের প্রকৃতি কীরূপ হবে এটি নির্ণয়ের জন্য এখন আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড এর ভরের সাহায্যে সালফিউরিক অ্যাসিডের ভরের মান নির্ণয় করব। সুতরাং এ এবং বি দ্রবণ মিশ্রিত করলে সংঘটিত বিক্রিয়াটি হবে সালফিউরিক অ্যাসিড এবং সোডিয়াম হাইড্রোক্সাইড এই দুটি বিক্রিয়া করে সোডিয়াম সালফেট এবং পানি উৎপন্ন করে। এটি ব্যালেন্সের জন্য দুই মোল সোডিয়াম হাইড্রোক্সাইড সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে এবং উৎপাদে দুই মোল পানি উৎপন্ন হয়।
এখানে সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর হচ্ছে নাইনটি এইট গ্রাম এবং দুই মোল সোডিয়াম হাইড্রক্সাইড এর ভর হবে টু মাল্টিপ্লাই বাই ফর্টি, যা হিসাব করলে পাওয়া যায় এইটটি গ্রাম। সুতরাং বিক্রিয়া অনুসারে লেখা যায় এইটটি গ্রাম সোডিয়াম হাইড্রক্সাইড এর সাথে বিক্রিয়া করে ninety eight gram sulphuric acid. সুতরাং এক গ্রাম সোডিয়াম হাইড্রক্সাইড এর সাথে বিক্রিয়া করে ninety eight divide by eighty gram sulphuric acid. সুতরাং zero point four gram sodium hydroxide এর সাথে বিক্রিয়া করে ninety eight multiply zero point four divide by eighty gram sulphuric acid. এই অংশগুলোকে হিসাব করলে পাওয়া যায় zero point forty nine gram sulphuric acid. অতএব এ ও বি মিশ্রিত দ্রবণে সালফিউরিক অ্যাসিড অবশিষ্ট থাকে two point forty five minus zero point forty nine, এটিকে হিসাব করলে পাওয়া যায় one point ninety six gram. সুতরাং আমরা বলতে পারি দ্রবণের প্রকৃতি হবে অম্লীয়, কারণ এ এবং বি পাত্র মিশ্রিত করলে মিশ্রণে সালফিউরিক অ্যাসিড অবশিষ্ট থাকে। সুতরাং লেখা যায় মিশ্রিত দ্রবণের প্রকৃতি হবে অম্লীয়। এখন আমরা এই মিশ্রিত দ্রবণের পিএইচ নির্ণয় করব। সুতরাং লেখা যায় মিশ্রিত দ্রবণের পিএইচ সমান সমান মাইনাস লগ ই মানে ইলেকট্রন মাল্টিপ্লাই হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা। এখানটু খেয়াল করুন, সালফিউরিক অ্যাসিডকে ভাঙলে হাইড্রোজেন ওয়ান প্লাস আয়ন পাওয়া যায় এবং সালফেট টু মাইনাস আয়ন পাওয়া যায়। যেহেতু সালফিউরিক অ্যাসিডে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা দুইটি, সেই জন্য হাইড্রোজেন আয়নের সামনে টু হবে। সুতরাং বলা যায় সালফিউরিক অ্যাসিড যোগে দুই মোল হাইড্রোজেন আয়ন একটি একটি করে মোট দুইটি ইলেকট্রন ত্যাগ করে, অর্থাৎ শেয়ার করে, এবং অবশিষ্ট সালফিউরিক অ্যাসিড এর ঘনমাত্রা অর্থাৎ হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা হবে এস সমান সমান W multiply one thousand divide by V M, বা এস সমান সমান এখানে ডাব্লিউ হচ্ছে অবশিষ্ট সালফিউরিক অ্যাসিডের ভরের পরিমাণ, যা আমরা one point nine six gram পেয়েছি। কাজে এখানে ডাব্লুর মান দেব one point nine six multiply one thousand, এবং এখানে ভি হচ্ছে মিশ্রিত দ্রবণের আয়তন। যেহেতু এ পাত্রের দ্রবণ এবং বি পাত্রের দ্রবণ মিশিয়ে মিশ্রিত দ্রবণ তৈরি করা হয়েছে, সেই জন্য আয়তনের মান হবে এ পাত্রের আয়তন এবং বি পাত্রের আয়তনের সমষ্টির সমান। সুতরাং এ পাত্রের আয়তন হচ্ছে ফিফটি এমএল এবং বি পাত্রের আয়তন হচ্ছে ওয়ান হান্ড্রেড এমএল, এই দুটি যোগ করলে পাওয়া যায় ওয়ান হান্ড্রেড ফিফটি। কাজে ভির মান হবে ওয়ান হান্ড্রেড ফিফটি এবং এম হচ্ছে আণবিক ভর, এখানে সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর হচ্ছে নাইনটি এইট, কাজে এখানে আমি নাইনটি এইট দিলাম, বা এস সমান সমান ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় zero point one three three molar. সুতরাং পিএইচ সমান সমান মাইনাস লগ এখানে ইলেকট্রনের সংখ্যা হবে টু মাল্টিপ্লাই হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা অর্থাৎ অ্যাসিডের ঘনমাত্রা হবে zero point one double three বা পিএইচ সমান সমান ডান পাশের অংশগুলোকে হিসাব করলে পাওয়া যায় zero point five seven four. সুতরাং উত্তর হিসেবে লেখা যায়, যেহেতু মিশ্রণের পিএইচ এর মান zero point five seven four, সেহেতু মিশ্রণের প্রকৃতি অম্লীয় হবে। সকলকে ধন্যবাদ দেই সুন্দরভাবে শোনার জন্য।